শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, মিনি ব্লগ একটা। তো ঘরে ঘরোয়া পদ্ধতিতে আমরা নিমকি বানাচ্ছি আর টোস্ট বানাচ্ছি, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এখানে নিমকি মানে পিস পিস করে কাটা হয়ে গেছে। এখানে এই দেখো আরও আছে, এটা কাটবে ছেলে। আর তারপরে এই দেখো এখানে টোস্ট হচ্ছে। তো টোস্ট এই দেখো টোস্ট রেডি করছে আমার মেয়ে ইশিকা। আর এই দেখো এই যে যেটা কাটতে বাকি আছে সেটা করছে ঋষি। কই দেখি ঋষি, এই দেখো তো ঋষিবাবু এই দেখো টোস্ট কাটছে না মানে নিমকির এই সাইজগুলো কেটে নিচ্ছে। তো ঘরোয়া পদ্ধতিতে আমাদের নিমকি, তো কিছুটা নিমকি বানানো হয়ে গেছে। এই দেখো তো এখানে কিছুটা নিমকি বানানো হয়ে গেছে। আর এই দেখো এখানে বেউনি বানিয়েছে আমার মেয়ে, কত সুন্দর করে একটা দুটো বেউনি বানিয়েছে। আর এই দেখো নিমকিগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এই দেখো এখানে আবার নিমকি হচ্ছে। তো বন্ধুরা আমার মানে নিমকিগুলো কেমন হয়েছে সেটা তোমরা একটু কমেন্টে বলো। তো এই দেখো তারপরে মানে টোস্টটা বানিয়ে নেব বন্ধুরা, তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা নিমকিটা দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, এই দেখো দারুণ হয়ে ফুলেছে কিন্তু, আর খেতে তো অসাধারণ হবে বাড়ির বানানো নিমকি। তো বন্ধুরা নিমকি ভাজা আমার শেষ হয়ে গেছে, তারপর আমি টোস্ট দিয়ে ফেলেছি। তো এই দেখো টোস্ট হচ্ছে, আর বাকিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো 4 পিস ভাজা অলরেডি হয়ে গেছে। তারপর আমি আবার ক্যামেরাটা স্টার্ট করেছি। তো আমি দেওয়ার পর ছেলে বলছে আমি মা উল্টাবো, তো দেখো মানে নাড়াচাড়া করব, তো ছেলে উল্টে নিচ্ছে, উলট পালট করে নিচ্ছে। এই দেখো ছেলে উলট পালট করে নিল। তারপর আমার নিমকি ভাজা আর টোস্ট ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার পালা, তো তোমরা দেখতে থাকো, আমরা খেয়ে নিই। আজকের মতো টাটা, বাই বাই।